কিছু tips জানা থাকলে আমাদের সংসারের কাজ অনেকটাই সোজা হয়ে যায়, আর সাথে সাথে আমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের জন্য সেই রকমই কিছু tips নিয়ে এসেছি, তো চলো শুরু করা যাক। তো এরকম সোনার চুড়ি বা বালা তো বা পলা তো আমরা পরেই থাকি বাড়িতে, আর এটা পরতে পরতে দেখবে অনেকটাই নোংরা হয়ে যায়। আর যদি একটু ডিজাইনওয়ালা হয় তাহলে তো খুব তাড়াতাড়ি এটা নোংরা হয়। যেহেতু আমারটা একটু ডিজাইনওয়ালা, সেজন্য খুব তাড়াতাড়ি এই চুড়িগুলো আমার নোংরা হয়ে যায়। তো এই চুড়িগুলো আমি মাঝে মাঝে পরিষ্কার করেই থাকি। তো কীভাবে পরিষ্কার করি খুব সহজে আজকে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো একটা বড় জায়গা বা একটু মিডিয়াম সাইজের বাটি নিয়েছি, তার মধ্যে সামান্য জল দিয়েছি আর কিছুটা টুথপেস্টের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার টুথপেস্টগুলো দিয়ে কিছুক্ষণ এটাকে রেখে দিতে হবে। তারপরে একটা পুরনো ব্রাশ দিয়ে এভাবে যদি একটু ঘষে দাও, দেখবে সোনাটা একদম চকচক করতে লাগবে। আর এই যে সাইডে যে নোংরাগুলো, সেগুলো কিন্তু খুব সহজেই বেরিয়ে যাবে। নোংরা বসে যাওয়ার কারণে সোনার কালারটাও দেখবে দেবে যায়, যেটা মানে গ্লেজ থাকে না। তো যদি এইভাবে একটু মাঝে মাঝে পরিষ্কার করে দাও সামান্য টুথপেস্ট দিয়ে, তাহলে সোনার কালারটাও একদম ঝকঝক হয় আর সাইডগুলো যে নোংরা জমে যায় সেগুলো বেরিয়ে আসে। দেখো কত সুন্দর এটা চকচক করছে, আর এই যে সাইডের নোংরাগুলো সেগুলো একদম বেরিয়ে গেছে। তো এইভাবে খুব সহজেই তোমরা যে কোনো সোনার জিনিস পরিষ্কার করে নিতে পারো সামান্য কোলগেট দিয়ে। আর এই যে জলটা, এটাকে কিন্তু এইভাবে ফেলে দিও না, এটাতে তোমরা তোমাদের বেসিন বা সিঙ্ক পরিষ্কার করে নিতে পারো। তো এই জলটাকে বেসিন বা সিঙ্কে দিয়ে যদি পরিষ্কার করো, তাহলে বেসিন বা সিঙ্কটাও কিন্তু খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। যেহেতু এখানে কোলগেট আছে সেজন্য খুব সহজেই পরিষ্কার হয়ে যায় আর খুব ভালো পরিষ্কার হয়। তো আমি এখানে সিঙ্কটা পরিষ্কার করে দেখাচ্ছি, দেখো সিঙ্কটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। তো আশা করি tips টা কাজে আসবে। মোবাইল চার্জ করার জন্য এই চার্জারগুলো তো আমরা প্রত্যেক দিনই ব্যবহার করি, কিন্তু এই যে চার্জার দেখছো কতটা নোংরা হয়ে গেছে, এগুলো আমরা পরিষ্কার করতে আমাদের মাথায় থাকে না বা আমাদের অত ধ্যানে থাকে না। কিন্তু মাঝে মাঝে যদি পরিষ্কার করা হয়, এটা একদম নতুনের মতোই থাকবে আর দেখতেও ভালো লাগবে। তো এর জন্য কিছুই করতে হবে না, যে কোনো একটা পেপারের মধ্যে সামান্য একটু কোলগেট বা টুথপেস্ট নিয়ে নাও, বাস এইভাবে একটু দুই থেকে তিনবার যদি একটু ঘষা দাও, দেখবে একদম যে কালো ভাবটা সেটা চলে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ এই যে আমার চার্জারটা কতটা নোংরা হয়েছে।
তো সেটা এইভাবে একটু ঘষা দিলেই দেখবে এক দু মিনিটের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে। দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। তো এরকম পেপার বা যে কোনো একটা কাপড় দিয়েও এটাকে পরিষ্কার করে নিতে পারো। একটা কাপড়ের মধ্যেও যদি কোলগেট লাগিয়ে পরিষ্কার করো এরকমই পরিষ্কার হবে। তো এইভাবে মাঝে মাঝে অবশ্যই চার্জার তোমাদের ঘরের পরিষ্কার করে নিও। এটা দেখো দেখতেও কত সুন্দর লাগছে। যখন আমাদের বাড়িতে একটা ভালো কাপ বা সুন্দর কাপ ভেঙে যায় তখন তাকে ফেলতেও আমাদের খুব খারাপ লাগে। তো দেখো আমার এই কাপটা কত সুন্দর লাগছে দেখতে, তার ডিজাইনটা খুব ভালো। আমার এই কাপটা কিন্তু ফেলতে এতটুকুও মন করে না। তো এর মধ্যে আমি এই ধরনের জিনিস রেখে থাকি না ফেলে। তো এই এরকম বাসন তো আমাদের বাড়িতে অনেকই হয়ে যায়, অনেক সময় রাখারও জায়গা থাকে না। তো এরকম কাপগুলো ফেলে না দিয়ে যদি ব্যবহার করো, এই কাপটা ফেলাও যাবে না, আর এই ডিজাইনটার জন্য ঘরে দেখতেও ভালো লাগবে রান্নাঘরটা। এরকম ছুরি কাঁচিও রাখতে পারো বা এরকম চামচও এর মধ্যে রেখে দিতে পারো। আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। একটা ছোট্ট বাটি নিয়েছি আর তার মধ্যে কিছুটা পরিমাণ লবণ আর কিছুটা পরিমাণ খাবার সোডা দিলাম। মোটামুটি দু চামচ লবণ আর এক চামচ খাবার সোডা, আর তার মধ্যে কিছুটা পরিমাণ লং দিয়ে দিচ্ছি। আর এটা কী কাজে লাগাবো চলো দেখে নিই। তো এখন তো বর্ষাকাল বা গরমকালে খুব মাছি কিন্তু রান্নাঘরে ঘুরে বেড়ায়, সেটা আমাদের একদমই শরীরের পক্ষেও ভালো না আর দেখতেও বাজে লাগে। তো এরকম বানিয়ে যদি রান্নাঘরে রেখে দাও, রান্নাঘরে মাছি কিন্তু একদমই আসবে না। বা এটাকে তোমরা ঘরের যে কোনো কোণাতে রেখে দিতে পারো যেখানে মনে হয় মাছি বেশি আছে। ডাইনিং টেবিলেও এরকম বানিয়ে রেখে দিতে পারো। তো আশা করি টিপসটা কাজে আসবে। কাঠের যে কোনো ফার্নিচার বলো বা দরজা জানলা বলো, মাঝে মাঝে কিন্তু পরিষ্কার করা খুবই দরকার, না হলে এর মধ্যে কিন্তু অনেকটাই নোংরা বসে যায় আর একসময় এটা ছাড়তে চায় না। তো এর জন্য একটা যে কোনো পুরনো মোজা নিয়ে নাও, আর এইভাবে যদি পরিষ্কার করো তাহলে ডেলি একটু করে পরিষ্কার করে দিলেই একদমই নোংরা বসবে না। পরিষ্কার করা একদমই সহজ। বাস এই মোজাটাকে পরে নাও আর পরে নিয়ে এইভাবে একটু হাত দিয়ে ঘষে দাও, যত সামান্য নোংরা আছে সবই বেরিয়ে আসবে। মানে প্রত্যেক দিন যদি পরিষ্কার করো নোংরা তো জমে না, আর হালকা ফুলকা যেটা থাকে সেটা এইভাবে যদি পরিষ্কার করো সেটা বেরিয়েই আসবে। দেখো তো এইভাবে যদি তোমরা একটা মোজা পরে নিয়ে হাতে ঝাঁট দেওয়ার আগে দরজা জানলা বা ঘরের যে কোনো ফার্নিচার মুছে নাও, তাহলে আর এটা নোংরাই হয় না আর দেখতেও ভালো লাগে। দেখো এই ধরনের যে খাটগুলো হয় ডিজাইনওয়ালা, তার মধ্যে অনেকটাই নোংরা বসে যায়। তো এইভাবে যদি প্রত্যেক দিন একটু পরিষ্কার করে নাও, পরিষ্কারও হয়ে যাবে আর এর মধ্যে কোনো নোংরাও বসবে না, আর পরিষ্কার করাও কতটা সহজ। নোংরা বসে গেলে আমাদের আবার নানান রকম কেমিক্যাল দিয়ে এটাকে তুলতে হয়, কিন্তু এইভাবে যদি প্রত্যেক দিন আমরা একটু মুছে নিই তাহলে আর কোনো পয়সা খরচা করার কোনো প্রয়োজন নেই। প্রত্যেক দিন তো আমরা ঝাঁটা দিয়ে ঝাঁট দিই, কিন্তু এই ঝাঁটাটাকে আমরা ঠিকভাবে রাখি না, যার কারণে ঝাঁটাটা কিছুদিন পর আমাদের মানে ছিঁড়তে লাগে। তো এই ঝাঁটাটা কখনোই মানে এদিকে সেদিকে ফেলে দিও না, কেননা ঝাঁটা বল বলে কাউকে দেখাতে নেই। তো এইভাবে যদি যে কোনো জায়গায় ফেলে দাও, এটা মানে তাড়াতাড়ি নষ্টও হয়ে যাবে আর দেখতেও বাজে লাগে। দরজার কোণাতে দাঁড় করিয়ে অনেকে রেখে দেয়, সেটা রাখলেও ঝাঁটাটা বেঁকে যায়। এইভাবে যদি দরজার কোণাতে টাঙিয়ে রাখো তাহলে ঝাঁটাটা ভালো থাকবে, বা খাটের নিচে বা যে কোনো ফার্নিচারের নিচে এইভাবে একদম ভেতর দিকে যদি রেখে দাও লম্বা করে, দেখাও যাবে না আর সোজাভাবে ঝাঁটাটা থাকবেও। তো আশা করি এই টিপসটাও তোমাদের অনেক কাজে আসবে। যে কোনো জিনিস সেলাই করতে হলে আমরা সাধারণত মেশিনই ব্যবহার করি, আর অনেকের বাড়িতেই কিন্তু সেলাই মেশিন থাকে না। তো এই যে এই ধরনের যদি মোটা প্যান্ট হয়, হাতে সেলাই করতেও আমাদের খুবই কষ্ট হয়। অনেক সময় ছুঁচ আবার ঢুকতেই চায় না এই ধরনের জামা কাপড়ের মধ্যে। তো এই যে আমি একটা ছুঁচ নিয়েছি আর প্যান্টের এই যে কোনাটা একটু ছিঁড়ে গেছে, তো এই ছুঁচটা দিয়ে যদি আমরা নর্মাল সেলাই করি, ছুঁচটা কিন্তু একদমই ঢুকবে না। দেখো আমি সেলাই করছি, দেখো ছুঁচটা কিন্তু একদমই ঢুকতে চাইছে না। অনেক সময় দেখবে ছুঁচের মধ্যে জং ধরে যায় বা ছুঁচের মুখটা ভোঁতা হয়ে যায়, আর একটু মোটা কাপড় হলে একদমই ঢুকতে চায় না। তো তখন আমরা ছুঁচটাকে ফেলে দিই, কিন্তু এটা ফেলে না দিয়ে এইভাবে একটা নেল কাটার দিয়ে যদি এইভাবে একটু ছুঁচের মুখটা ঘষে দাও, তাহলে কিন্তু সেই ছুঁচটা আবার আগের মতনই ধার হয়ে যাবে। আর যে কোনো মোটা কাপড় তোমরা এই ছুঁচ দিয়েই সেলাই করে নিতে পারবে। তো কিছুই করতে হবে না, খালি নেল কাটারের যে মাঝখানের যে অংশটা আছে, যেটা দিয়ে আমরা সাধারণত নখ কেটে নখটাকে শেপ আনি, সেই জায়গাটা দিয়ে এইভাবে একটু ঘষে দাও। এবার দেখো আমি এটাকে সেলাই করে নিচ্ছি, কত সুন্দর সেলাই হয়ে যাবে। দেখো যে ছুঁচটা ঢুকছিল না, কত সহজে ছুঁচটা ঢুকে যাচ্ছে। আর দেখো সেলাইটাও আমরা কত তাড়াতাড়ি করে ফেলতে পারছি। তো এইভাবে তোমরা মোটা থেকে মোটা কাপড়ও কিন্তু সামান্য একটা নেল কাটারের সাহায্যে সেলাই করে নিতে পারো। তো আশা করি এই টিপসটাও তোমাদের অনেক কাজে আসবে। আর আমার টিপসগুলি যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।